Hello guys, তোমরা সবাই কেমন আছো?
Hello guys,
আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা কেমন আছি?
আমরাও খুব ভালো আছি।
আমরা আজকে জলের মতো আছি, ওয়াটারের মতো, বুঝতে পারছো? আর আজকে কিন্তু চলে এসেছি আবার একটা হাড্ডা হাড্ডি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, তাও গপুর সাথে। গপুকে কিন্তু আজকে গো হারানো হারাবো।
হ্যাঁ, উত্তর পাড়ার ছেলে আমি, যারে ফুটে যা।
হ্যাঁ, দক্ষিণ পাড়ার মেয়ে আমি, ধোপে টিকতে পারবে না। তো আজকের এই চাউমিন চ্যালেঞ্জটা কিন্তু রূপা বোনের রিকোয়েস্টে। তো রূপা বোন, তোমার রিকোয়েস্টে আজকে নিয়ে নিলাম চাউমিন চ্যালেঞ্জ। আর পানিশমেন্টটাও লাস্টে তোমারই দেওয়া আছে, তুমি তো অবশ্যই জানো। আর যারা জানো না তাদেরকে তো পুরো ভিডিওটা দেখতে হবে, তো চ্যালেঞ্জটা কেমন হবে আর লাস্টে কি পানিশমেন্টটা আছে। তো আমি কিন্তু পানিশমেন্ট নেব না, কারণ আমার পানিশমেন্ট শুনলেই পেট ভরে যায়, যে কারণে আমি চাউমিনটা খেয়ে পেট ভরবো।
দেখা যাক তার পানিশমেন্টটা কি আছে।
তো চলো, three one start.
Two ready.
Guys,
এ আসতে ধো,
challenge video বুঝলে, ধোপে টিকতে দেবো না তোমাকে আজকে। সস নিতে হবে তাই তো, ছোট ফুটো করা হয়ে গেছে। দাও দাও।
নাও নাও,
এ তুমি আগে তো খেয়ে নিচ্ছ কেন? এ বেরোচ্ছে না, কিরকম করছে? আমার আরো লাগবে। বার হচ্ছে না,
দাঁড়াও একটু দেখে দাও।
বার করে দাও, বার করে দাও। আমার এটুকু তো মানে লম্বা একটা লাইন দিয়ে দাও। এ কিরকম ফুটো করছে, দাও তো আমি ঢেলে নি। এত ডিস্টার্ব করে খাওয়া হয় নাকি? এ দেখো, এ দেখো, ওয়াও সো সুইট, কালারটা সো সুইট গাইস। নাও। ওরে বাবা, তুমি তো অর্ধেক খাওয়া শেষ করে ফেললে।
আস্তে খাও।
আজকে কোনো কথা শুনবো না।
মুখটা খুলে নাও, ডিল করা আছে। আমার একটা সস দাও তো, গ্লাসটা পড়ে যাবে। সসটা দাও, আরে ঢেলে দিতে পারতে না? হুম, শসাটা তিতে। কি শসা আনছে?
সেটাই তো ভালো।
কিসের ভালো? তোমার জন্য আমার কাছে লেট হয়ে যাচ্ছে। জল দেবা? ঢেলে দিল না।
আর পেটে ঢুকছে না। ও
ऊपर वाला जब देता है छप्पर फाड़ के देता है গাইস।
পেটে না ধরলে আমার বেশি দিয়েছো তুমি, এর জন্য আমি খেতে পারছি না, এই কটা তো খেতেই পারছি না আর।
খেয়ে অবস্থা শেষ গপুর। গপু হেরে কুপোকাত, এবার গপু খাবে পানিশমেন্ট। আর আমার দেখো খেতে খেতে চোখে জল চলে এসে, আমারও বেশি হয়ে যাচ্ছিল, কিন্তু তাও বললাম না পানিশমেন্ট নেওয়া যাবে না, চ্যালেঞ্জ যেহেতু জিততেই হবে। তো গাইস গপু তো হেরে গেছে, গপুর জন্য আছে এবার মজাদার পানিশমেন্ট। আর আমি সেই আনন্দে কান্না করে দিয়েছি, একটু চোখের জলটা মুছে নি। নাক দিয়ে।
হ্যাঁ আমার পেট ওভারলোড হয়ে গেছে, আমি বসতে পারছি না, আমি গিয়ে ঘুমায় পড়ি। হ্যাঁ পেট ওভারলোড হয়ে গেছে, গিয়ে ঘুমিয়ে পড়ি আমি।
হ্যাঁ পানিশমেন্টটা নিয়ে তারপর যে ঘুমাও।
ওটা ফাইটে গেল ফাইটে গেল কালিরামের ঢোল।
হ্যাঁ তো গাইস এই যে চলে আসি পানিশমেন্ট নিয়ে, আমার রূপাবন দিয়েছিল চাউমিন চ্যালেঞ্জে।
শুধু চকলেট খেতে হবে, এটা তো কোনো ব্যাপারই না।
না না শুধু চকলেট না বাবা, এটা তাহলে তো কোনো পানিশমেন্ট হলো না।
হ্যাঁ রূপাবন তো ভালোই ইয়ে দিয়েছে, শুধু চকলেট খেতে হবে, ভালো, খুব সুন্দর।
দাঁড়াও বাছা, মজা তো আছে, চকলেট দিয়ে লবণ দিয়ে খেতে হবে।
লবণ দিয়ে।
হ্যাঁ এমনি এমনি খালি চকলেট কেউ দেয় পানিশমেন্টে বলো? মানে চকলেটটা মিষ্টি জিনিস, জীবনে শুনেছো গাইস কেউ কোনোদিন চকলেট দিয়ে লবণ দিয়ে খায়? আমি অবশ্য খাইনি আজকে।
দুশ্মন কো ভি
দুশ্মন না করে দোস্ত নে वो কাম কিয়া হে, ঠিক তো
ऐसे कोई নমক দেতা হে।
এই গানটা মনে করছিলে তো?
হা হা হা।
হামনে দেতা হে।
ঠিক আছে, হাত পাতো না, লবণ লাগাই দেবো উপর দিয়ে।
দাও উপর দিয়ে লবণ লাগাই দাও।
গাইস লবণটা ভালো করে মেখে দিয়েছি, মেখে দিয়েছি।
এত লবণ, একটু কম দাও।
গাইস ভাবছি আমি একদিন এরকম চকলেট দিয়ে বেশ লবণ দিয়ে লঙ্কা দিয়ে মেখে খাবো, তোমাদের সামনে খাবো অবশ্য। <laughs> না একটু ফুদিলাম, নাও।
বাবা, সে ফু দিল,
এই দেখো চকলেটে লবণটা ভালো করে মেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? মানে এটাকে বলে চকলেট মাখা লঙ্কা ছাড়া।
হেরে গেছি নাও আর কি।
এটা হচ্ছে রূপার পানিশমেন্ট। নাও।
হ্যাঁ, চকলেটে ফু দিচ্ছে এরকম করে,
<laughs> কিরকম করে ফু দেবো?
কিছু উঠলো, কিছু উঠলো না কিন্তু।
তুমি এবার খেয়ে নাও তো সুন্দর করে, টপ করে টপ করে গালে ভরে দাও।
হ্যাঁ চলো খেয়ে নি, দেখা যাক তোমাদেরকে বলবো স্বাদটা কেমন।
হ্যাঁ কেমন লাগছে? চাবাচ্ছে তো সেই চাবানি গাইস।
এই যে গাইস খেয়ে নিলাম,
কেমন লাগলো?
দারুণ সুন্দর।
তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর ভালো না লাগলেও করো, তার কারণ গপু আজকে চকলেট মাখা খেলো।
আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো।